হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো দইটা আর কি ভিজি মানে জলে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে ফ্রিজ নেই ওই জন্য। তো মা রান্না করেছিল হলো মাছের তরকারি দিয়ে ঝোল, আর হলো কুমড়ো আলু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ডিমের কারি টাইপসের করেছিল। তো রাত নটার দিকে দিদিরা এসছে, আসবে না বলছিল ফার্স্টে, তো আমি একটু ফোন করে রেগে গেছিলাম ওই জন্য। তারপর দেখি নটার দিকে এসছে। তো চলো মানুষের সাথে একটু খেলা করছিলাম আর কি, বেশ ভালো লাগছিলো এসছে, রাগ ভাঙাতে এরকম ব্যাপার মনে হচ্ছিলো। তো চলো মানুদের সাথে আজকে মানে খেলা করা যাক। আর আজকে সারাদিন ভিডিওটা করা হয়নি। তো তারপরের দিন বাবা আর কি পাঙাশ ট্যাংরা মাছ এনেছে এই। তো তারপরে দিদি এসে শাকটা কুটে বেছে নিয়েছে, তারপরে শুক্তো করার জন্য উচ্ছে আলু গাজর টাজর সব কিছু দিয়ে আর কি কেটে নিয়েছে। তো আমরা এই আমি স্নান টান করে ভোগ টোগ দিয়ে বসেছিলাম, তা একটু ভিডিও বানাচ্ছিলাম আর কি। তো আমাদের এই গরমে তো হালকা পাতলা তরকারি খেতেই সবাই খুব পছন্দ করে, ওই জন্য হালকা পাতলা তরকারি আর কি রান্না হবে। শাক ভাজা, শুক্তো, আমের চাটনি, আর হলো পাঙাশ ট্যাংরা মাছ দিয়ে হলো আলুর ঝোলের মাছ হবে। তো তোমাদের বাড়ি সবাই কেমন রান্না করো আর কে এই গরমে কেমন কি খাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এসে বসেছিলাম আর কি, রিলস বানাচ্ছিলাম আমি একটু। তো তারপরে দিদি বলে চল তো একটু শাক দেখে আসি ঠাম্মাদের বাড়ি থেকে। তো আমাদের এখানে তেমন একটা বাড়ি নেই, সব দোকান পাশারি। তো দেখো বেশ রাস্তা, একদম বাড়ির সামনেই রাস্তা, মেন রোড। তো আমি দিদি আর মানু একটু যাচ্ছিলাম, পাশে একটা ঠাম্মিদের বাড়ি, তো শাক দেখতে, মানে তেলাকুচু শাক। আমাদের বাড়ি কোনো শাক টাক নেই, তো ওই ঠাম্মাদের বাড়ি থাকতে পারে, ওই জন্য একটু দেখতে যাচ্ছিলাম। তো চলো আর কি ঠাম্মাদের দোকান আছে, তাই দোকানটাও দেখাচ্ছিলাম। তো দেখো সব রাস্তার দিকে তো পুরো ধাবা, তারপরে হলো রেস্টুরেন্ট এসব তৈরি হয়েছে। তো ঠাম্মাদের বাড়ি এসে দিদি ঢুকছে। তো বাড়ির পাশে আর ঠাম্মাদের বাড়ি ছাগল আছে না, মানু দেখে খুব খুশি হচ্ছে, ছাগল আছে মুরগি আছে। ও তো এইসব ভালোবাসে না, বাচ্চা মানুষ যেহেতু। আর কার বাড়ি এরকম ছাগল মুরগি সব আছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমাদের বাড়ি না, এটা একটা ঠাম্মিদের বাড়ি। তো ঠাম্মিদের বাড়ি আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তেলাকুচু শাক এখানে ঠাম্মাদের বাড়ি তেমন একটা হয়নি, দুই তিনটে মতন পেয়েছে, তাও একটু একটু বাচ্চা বাচ্চা মতন। তো পাশে একটা কাকিমাদের বাড়ি গেছিলো, তো সেই কাকিমাদের বাড়ি পেয়েছে। তো আমি দিদি আর মানু রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো দিদি এই বাটনা বাটছিল, উনুনে রান্না করছে ও আজকে। তো বাটনা টাটনা সব বেটে কমপ্লিট পুরো। আর ও আসলে উনুনেই রান্না করতে খুব ভালোবাসে দিদি, কারণ তাড়াতাড়ি হয়, গ্যাসে তো লেট হয় না ওই জন্য। আর দুই উনুনে ধরিয়ে দিলে, দুই পাকা ধরিয়ে দিলে তাড়াতাড়ি হয়, ওই জন্য। তো কে কে উনুনে রান্না করতে ভালোবাসে, আর উনুনের রান্না কিন্তু খুব টেস্ট হয়। আর দেখো আজকে রান্না হয়েছে আমের চাটনি, এসে শাক ভাজা, তো কার কার দেখে কেমন মনে হচ্ছে উনুনে রান্না করা, মানে খেতে কেমন হবে বলো তো? বেশ ভালোই লাগবে না? আর এই সে মাছের তরকারি, আমি তো আগেই বলে দিয়েছিলাম কী কী রান্না হবে, তবুও তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি আর কি। রান্না শেয়ার মানে কি হয়ে যাওয়ার পরেই শেয়ার করছি। আর এই সে শুক্তো। তো চলো আজকে আমাদের এটাই মেনু। তো সবাই গরমে কে কেমন খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো মানুর জন্য আর কি সন্ধ্যেবেলা ইভিনিংয়ে আর কি হচ্ছিলো চাউমিন, তো মানুর জন্য আগে করে দিচ্ছিলো, মানে ওর ঝাল ছাড়া। আর আমাদের জন্য পেঁয়াজ লঙ্কা ডিম সব আর কি ভেজে নিয়েছে, আর মানুর জন্য অল্প করে আর কি আগে করে দিচ্ছিল। তো দেখো দুটো চাউমিন করছে, যেহেতু আমরা তো আছি, দিদি, তারপরে দোকানে কাকু বাবা সবাই খাবে ওই জন্য। তো চলো টিফিনটা আর কি করা যাক। তো সাজিয়ে নেই, দেখতে খুব সুন্দর লাগবে না একসাথে সাজিয়ে নিলে। তো এসে মা, আমি, দিদি, মানু সবার জন্য আর কি সাজিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে না দেখতে? তো দেখতে সুন্দর লাগা মানে খেতেও সুন্দর লাগবে, ওই জন্য আর কি। তো তারপরে জামাইবাবু আর কি মানু রয়েছে না, ওই জন্য এসেছিলো একটু সন্ধ্যাবেলার দিকে, তো চপ নিয়ে এসছে, চিকেন চপ, তো এটাই আর কি খাবো। তো চলো চাউমিন আর চিকেন চপ খেয়ে রাত্রে আর কেউ ভাত খায়নি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।